আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। আজকে আমাদের এই দরা গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করে ফেলবো। তো অবশ্যই সকলেই ভাই বোনেরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং আগে বুঝবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকে আমরা ওই গাড়িটার কী কী আছে যাবতীয় যন্ত্রপাতি সব কিছু আমরা তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি হাল অবস্থা গাড়ি। তো চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি। আর অবশ্যই আমাদের ওইখান থেকে কোম্পানির যেই কিনু গাড়ি ট্রাক্টর খুবই কম প্রাইজে নিতে পারবেন যদি আমাদের হাতে থাকে। অবশ্যই আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে কী কী গাড়ি নিতে পারবেন তাহলে শুনুন আগে। আমাদের ওখান থেকে টাফি গাড়ি নিতে পারবেন, 45 গাড়ি নিতে পারবেন, মহামান গাড়ি নিতে পারবেন, কেস গাড়ি নিতে পারবেন। এই যে এটা হচ্ছে কেস গাড়ি, এই কেস গাড়ি নিতে পারবেন এবং আইসার গাড়ি নিতে পারবেন, সোনালিকা গাড়ি নিতে পারবেন, মাইন্ডো গাড়ি নিতে পারবেন, মানে ডয়েস গাড়ি নিতে পারবেন, স্বরাজ গাড়ি নিতে পারবেন। মানে যেই কোনো ইচ্ছা গাড়ি ট্রাক্টর সব কিছু আমাদের ওইখান থেকে নিতে পারবেন। অবশ্যই যদি আমাদের হাতে থাকে তো নিতে পারবেন খুবই কম প্রাইসে। আর অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করার যদি ইচ্ছা থাকে বা যোগাযোগ করবেন, কিভাবে যোগাযোগ করবেন অবশ্যই সেটা বলে দিতেছি, ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব। তাইলে চলুন আগে পুরাখানি মূল ভিডিও দেখে আসি। এই যে আমরা গাড়ির যা আছে সব কিছু আমরা দেখাবো। অবশ্যই আমাদের ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর যদি কোনো দর্শক ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যাতে তাড়াতাড়ি আমরা সোজাতে পারি। তো চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখেছি, মানে এখন পাশের অংশ দেখাবো। তো অবশ্যই যদি কেউ ওই গাড়ি বিক্রি করবেন এবং ইমার্জেন্সি বিক্রি করে ফেলবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা বিক্রি করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর অবশ্যই যদি কেউ ওই ভালো গাড়ি খুঁজেন, ভালো ট্রাক্টর খুঁজেন, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা দিতে পারবো যদি আমাদের হাতে থাকে। আরেকটি কথা বলে দিতেছি দর্শক শুনুন, যদি কেউ ওই ড্রাইভারের লেগে গাড়ি চালাইতে পারতেছেন না এবং ড্রাইভারের সমস্যা, ড্রাইভারের শর্ট, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ড্রাইভার দিতে পারবো। তো চলুন আজকে আমরা দেখে আসি। আর কন্টিনিউ এরকম মানে আপডেট নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন, যাতে কন্টিনিউ ভিডিও দেখতে পারেন। আমরা কন্টিনিউ নতুন নতুন আপডেট সব কিছু আমরা ভিডিও আমরা আপলোড করে দেখতে পারবেন। আর এটা কত সালের গাড়ি এবং কত টাকা লাস্ট দাম, ফিস দাম সব কিছু আমরা বলে দিব। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আর যারা যারা নতুন আছেন সকলেই ভাই বোনেরা, তারাও মানে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই এরকম ইম্পর্টেন্ট মানে কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আর আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করে দেখতে পারবেন। তো চলুন আজকে আমরা দেখে আসি। এটি হচ্ছে আপনার চাক্কা, মানে চাক্কাটি কদ্দুর রাখা আছে দেখতে পারবেন। আর অবশ্যই বর্তমানে ওই গাড়িটা আপনার মানে মানে খুবই ভালো সার্ভিস দেয়, মানে ইলেকট্রিক পাম্প, মানে আপডেট গাড়ি দাও, মানে ইলেকট্রিক পাম্প খুবই ভালো সার্ভিস দেয়। তো যারা যারা মানে এই কেস গাড়ি ভক্ত আছেন, যারা যারা নতুন আছেন, হ্যাঁ অবশ্যই যারা যারা এই কেস গাড়ির ভক্ত আছেন বা নতুন আছেন দর্শক কৃষক, অবশ্যই হ্যাঁ ইউজ করে দেখতে পারেন, খুবই ভালো সার্ভিস দেয় এবং খুবই তেল কম খায়, মানে অনেক তেল কম খায়। আপনারা দেখতে পারেন কত সুন্দর একটি নাম, আমার কাছে খুবই ভালো লাগে। এবং পাওয়ার স্টিয়ারিং গাড়ি, খুবই শরীরের মধ্যে এত তাপমাত্রা লাগে না। তো সবাই দেখতে পারেন, এই যে আমরা ইলেকট্রিক পাম্প দেখাইতেছি, মানে কিনুকখানো মানে লোড দিল নাঙ্গল লোটার মাটির মধ্যে গাড়ি বদ্ধ হবে না এবং ডাইভারশনের মধ্যেও গিয়ে গাড়ি বদ্ধ হবে না। তো অবশ্যই আজকে আমরা এটা কত সালের গাড়ি সব কিছু আমরা জানাবো। তো সকলেই ভাই বোনেরা সবাই অনুরোধ, সবাই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, সাহায্য করবেন, যাতে আমি জানি আপনাদের ভালোবাসা আছে এবং ভালোবাসা দেন এবং আরও ভালোবাসবেন, সমস্যা নাই। তো আমি হেল্প করার জন্য দর্শক ভাইদেরকে আমরা কন্টিনিউ আমরা চেষ্টা করি। তো সবাই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, যাতে কন্টিনিউ ভিডিও যাতে দেখতে পারেন, আপডেট নতুন নতুন গাড়ি এবং পুরাতন গাড়ি, দরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি সবসময় যেমন দেখতে পারেন। সবাই কন্টিনিউ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই ওই গাড়িটা আপনার মানে 23 সালের গাড়ি, আপনার 23 সালের গাড়ি, এটা আপনার মানে কোম্পানির প্রাইস হচ্ছে আপনার 12 লক্ষ মানে 40,000 টাকা, মানে কোম্পানির প্রাইস হচ্ছে 12,40,000 টাকা। এটা হচ্ছে আপনার 1400 ঘন্টা চলছে, 1400 না 1200 ঘন্টা চলছে। এটা আপনার ওই গাড়িটা খুবই ভালো হয়েছে, দেখেন একবার কালার মালার সব কিছু একবার একুরেট আছে। আর অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করার হলে নাম্বারটি বলে দিতেছি, তাহলে শুনুন, 018 75 13 81 20, বুঝছেন? এই নাম্বারে যোগাযোগ করবেন, 018 75 13 81 20, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর নতুন নতুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। Thank you.